আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। ট্যাগলাইনে যেটা দেখছেন যে কষ্ট নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি ছাড়ছেন নাজমুল হাসান পাপন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে নাজমুল হাসান পাপন আরও একটা মেয়াদে থাকবেন কি থাকবেন না সেই আলোচনাটা অনেক বেশি জোরালো হয় তিনি যখন মন্ত্রিত্ব পান। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের পূর্ণ মন্ত্রীর দায়িত্বে যখন নাজমুল হাসান পাপনকে দায়িত্বশীল করা হয়, তারপর থেকেই মূলত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্সির যে চেয়ার, প্রেসিডেন্টের যে দায়িত্ব, সেখানটায় পাপন ভাই থাকবেন কি থাকবেন না সেই আলোচনাটা অনেক বেশি বেগবান হয়েছিল। এবং সেখানটায় গিয়ে তিনি দুটা ব্যাপার ব্যবহার করেছিলেন। একটা হচ্ছে তিনি থাকতে চান না, কিন্তু কিছু কারণে তাকে থাকতে হচ্ছে। দ্বিতীয় যে পয়েন্টটা বলেছিলেন যে এই মুহূর্তে আসলে রিপ্লেস করতে গেলে সেটা আবার বিসিবির মধ্য থেকে আসতে হবে এবং কিছু কাজ বাকি রয়েছে সেগুলো তিনি শেষ করতে চান, অন্তত এই বছর পর্যন্ত তাকে থাকতেই হবে। পরের বছরের অক্টোবরের আগে যদি তিনি চান সরে যেতে পারবেন না, কারণ এখানটায় কনস্টিটিউশনাল বা গঠনতান্ত্রিক কিছু নীতিমালা বিধিনিষেধ রয়েছে। গতকাল নাজমুল হাসান পাপন তিনি এই কথাগুলো বলেছিলেন এখন থেকে প্রায় 5-6 মাস আগে। গতকাল নাজমুল হাসান পাপন তিনি যে বক্তব্য দিয়েছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের তার যে কক্ষে, সেখানটায় সংবাদকর্মীরা ছিলেন, সেখানটায় কয়েকটা পয়েন্টে তিনি মোটামুটি ক্লিয়ার করে দিয়েছেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে তিনি আর থাকছেন না এবং নাজমুল হাসান পাপনের যে এক্সিট, বিসিবি থেকে নাজমুল হাসান পাপনের যে চলে যাওয়া যে প্রসেস, অথবা তিনি যে এক্সপেরিয়েন্সটা নিয়ে বিসিবি ছাড়ার অপেক্ষায় রয়েছেন, সেটাও খুব একটা সুখকর না। কেন এই কথা বলছি? দেখুন, তিনি সরাসরি এর আগে কখনো ক্রিকেট বোর্ডের অনেক ডিরেক্টর আমার এই আলোচনাটা শুনছেন, তারাও জানেন যে অনেক বড় বড় ব্ল্যান্ডার হবার পর, ব্ল্যান্ডার করার পর ক্রিকেট বোর্ডে অনেক পরিচালক, সবাই তো আসলে সমানভাবে কাজ করে না, আমরা জানি যে 24-25 জন পরিচালকের মধ্যে 8-9 জন অ্যাক্টিভলি কাজ করেন, বাকিদের নিয়ে, বাকিদের কাজ নিয়ে, কাজের পরিধি নিয়ে, সিস্টেম নিয়ে অনেক ধরনের সমালোচনা রয়েছে, এটাকে অ্যাভয়েড করার কোনো সুযোগ নেই। তারপর নাজমুল হাসান পাপন তাদেরকে প্রোটেক্ট করেছেন, বিতর্কিত অনেকে হয়েছেন কিন্তু তিনি প্রোটেক্ট করেছেন, তিনি দায় নিজের কাঁধে নিয়েছেন। কিন্তু this time Nazmul Hasan Papon for the first time তিনি বলছেন যে ক্রিকেট বোর্ডের পরিচালকরা তাকে বিভিন্ন সময়ে বলার চেষ্টা করতো বা তাকে পরামর্শ দেওয়ার চেষ্টা করতো মিডিয়া থেকে দূরে থাকতে, তিনি সেটা অনেক সময় শুনতেন না, মোস্ট অফ the Times তার মনে যা আসতো তাই তিনি শেয়ার করতেন। এবং যখন তিনি নতুন দায়িত্বে চলে গেলেন তখন তিনি দেখলেন যে কেউই কোনো কথা বলে না। ইভেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নানা ডিসিশনস এবং নানা ইস্যুতে যখন কনফিউশনও তৈরি হয় তখনও কেউ মুখ খোলে না। এটা একটা পয়েন্ট। দ্বিতীয় যে পয়েন্ট তিনি বলেছেন সেটা হচ্ছে আমি এসিসি এবং আইসিসির পরের যে সভাটা রয়েছে অক্টোবরে ঢাকাতে হবে, ওই পর্যন্ত তিনি দায়িত্বে থাকবেন, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যিনি আসুক না কেন তিনি যেন প্রপারলি রিপ্রেজেন্ট করতে পারেন, এরপর তিনি থাকবেন না বলেছেন। কিন্তু আইসিসি এবং এসিসিতে পাপন ভাই থাকছেন না।
তিনি যেন প্রপারলি করতে পারেন সেই গ্রাউন্ডটা তিনি তৈরি করে যেতে চান। এখন যদি বিসিবিতে নাজমুল হাসান পাপন কন্টিনিউ করতেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্বে তিনি যদি থাকতেই চাইতেন পরের টার্মে, অথবা এই টার্মটা শেষ করার আগেও তিনি শেষ করে ফেলতে পারেন, তার দায়িত্ব ছাড়তে পারেন, সেরকম একটা গুঞ্জন রয়েছে, তাহলে তিনি এটা বলতেন না যে এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যাদেরকে তিনি ডিপেন্ড করেন, যাদের উপরে, যাদের বিভিন্ন ইস্যুতে কথা বলা দরকার, সেই তারা প্রপারলি কথা বলে না এবং তাদের মধ্যে একটা দ্বিধা বিভক্তি, পরিচালকরা এক একজন এক এক কথা বলে, যেটা আবার তাদের মধ্যেই বিরোধিতা তৈরি করে, এটাও বলেছেন তিনি, কনফিউশনস তৈরি করে, এই ওয়ার্ডটা ইউজ করেছেন। এবং তিনি এসিসি আইসিসি ছাড়বেন কেন? ধরেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্বে যিনি থাকেন বা যিনি থাকবেন, সেটা সাবের চৌধুরী থেকে শুরু করে মুস্তফা কামাল থেকে শুরু করে নাজমুল হাসান পাপন থেকে শুরু করে সিনা ইবনে জামালি থেকে শুরু করে, মানে যারা বিভিন্ন সময় এসেছেন সবাই কিন্তু তার ওই চেয়ারের যে জায়গাটা রয়েছে সেটার পদাধিকার বলে আইসিসি এবং এসিসিরও কিন্তু বোর্ড মেম্বার। কিন্তু পাপন ভাই সেটা ছেড়ে দিচ্ছেন নেক্সট বোর্ড মিটিং এর আগে না, মানে বোর্ড মিটিং এর পরে, অক্টোবরের পরে তিনি আইসিসির দায়িত্বে থাকতে চান না, মোটামুটি সেটা ক্লিয়ার করেছেন। এখন আগামী অক্টোবরের পরে যদি মিস্টার পাপন আইসিসির দায়িত্বে না থাকেন, তার অর্থ দাঁড়ায় যে তিনি বিসিবি ছাড়ার জন্য প্রিপেয়ার্ড হচ্ছেন, বিসিবিও তিনি ছেড়ে দিতে চান। যে মানুষটা বিসিসিআই এর দায়িত্বে থাকে জয় শাহ, তিনি বাই ডিফল্ট অটোমেটিক্যালি তিনি কিন্তু আইসিসিতেও একটা দায়িত্বশীল পদে থাকেন। বোর্ডটা হয়ই হচ্ছে পার্টিকুলার ক্রিকেট বোর্ডের প্রতিনিধিদের নিয়ে। নাজমুল হাসান পাপন যেহেতু বিসিবিতেই থাকতে চান না প্রকারান্তরে, সেহেতু তিনি আইসিসিতেও ওই প্রতিনিধিত্বটা করতে চান না এবং অক্টোবরের পরে তিনি থাকবেন না, মোটামুটি ক্লিয়ার করে দিয়েছেন। তাহলে প্রশ্ন হচ্ছে, নাজমুল হাসান পাপন যদি দায়িত্ব ছেড়ে দেন, সেই দায়িত্ব তিনি কবে ছাড়বেন এবং তার রিপ্লেসমেন্টে আসলে কে আসছে? বড় প্রশ্ন। কিন্তু আমার কাছে মনে হয় যে সেই প্রশ্নের উত্তর মেলাতে গিয়ে কয়েকটা নাম সামনে আসছে এবং সেই কয়েকটা নামের মধ্যে দুটো খুব গুরুত্বপূর্ণ নামের, একটা হচ্ছে আকরাম খান সাবেক ক্যাপ্টেন, আরেকটা হচ্ছে মাশরাফি বিন মুর্তজা সাবেক ক্যাপ্টেন, বর্তমান সংসদ সদস্য এবং জাতীয় সংসদের হুইপ। এদের মধ্যে কে হতে পারেন, কে এগিয়ে, সেই আলোচনা অন্য একটা ডিসকাশনে করব। কিন্তু নাজমুল হাসান পাপন ক্রিকেট বোর্ড ছাড়ছেন মনোকষ্ট নিয়ে, সেটা নিয়ে কোনো ডাউট থাকছে না। কারণ তিনি তার বোর্ড মেম্বারদের বিভিন্ন সময় যখন আগলে রেখেছিলেন, সেই মানুষটাই এখন ক্রিকেট বোর্ডের পরিচালকদের ভূমিকা, মিডিয়া ফেস করা, ক্রিকেট বোর্ডে তাদের কারণে অনেক কনফিউশন তৈরি হচ্ছে, ক্রিকেট বোর্ডের পরিচালকরা তারা বিভিন্ন গ্রুপে বিভক্ত, এক পরিচালক এক কথা বললে আরেকজন আরেক কথা বলছেন, এভাবেই তিনি বলেছেন, সেই ব্যাপারটা প্রকারান্তরে বুঝিয়েছেন। এবং যখন তিনি বলেই দেন নেক্সট বোর্ড মিটিং এর আগে অন্তত তিনি ছাড়ছেন না, মানে আইসিসির কথা বোঝাতে গিয়ে, তার মানে আইসিসিতে তিনি থাকতেই চান না, কারণ বিসিবিতে তিনি থাকছেন না, সেটাই প্রতীয়মান হয়। সবাই ভালো থাকবেন।